ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট। তো আমি তো আরও আগেই ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি। আজকে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমার মোবাইলটা বারবার শুধু ডিস্টার্ব দিচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন হচ্ছে দুপুর সাড়ে এগারোটা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠেই কিন্তু নাস্তা খেয়েছি। এরপর হচ্ছে আমি দুপুরে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো আমার বরের সাথে আমি চেঁচামেচি করছিলাম যে প্রতিদিন মাংস খেতে ভালো লাগে না। তো ও বললো যে ফ্রিজে হাঁসগুলো যে এনে রাখছে সেগুলো কি শুটকি করে খাবা, হাঁস রান্না করো। তো বরের কথা মতোই আমি এই যে হাঁস রান্না করছি। আর আমি কিন্তু আধ ঘন্টার মতন হাঁসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ঘরে ছিল করলা, তাই করলা ভাজি করছি। আজকে তেমন কিছুই রান্না করবো না, সিম্পল শুধু ডাল, করলা ভাজি আর হাঁসের মাংস। এই যে দেখো আমার হাঁসের ফাইনাল লুক, মাশাআল্লাহ হাঁসটা খেতে যে কি ভীষণ মজা হয়েছে যা বলার মতো না। দেখো ঝোলের টেক্সচারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক টেস্টি হয়েছে। আমি আসলে এমনভাবে খেতে পছন্দ করি, একদম ঝোলও না, আবার হচ্ছে একদম আর কি ঘন না, এরকম একটা আর কি মাখা মাখা গ্রেভি থাকবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন দুই বান্ধবী মিলে বের হয়ে পড়েছি। আসলে অনেক দিন ধরে আর কি আমাদের কেনাকাটা হয় না, বাইরে তেমন একটা যাওয়া হয় না। তো ভেবেছি যে আজকে যেভাবেই হোক বের হব। আর দেখো রাস্তায় কি জ্যাম, আর রাস্তার পাশে কিন্তু এই ধরনের খাবারের দোকানগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। মনে চেয়েছিল যে না আমি নেমে একটু খাওয়া দাওয়া করি, পরে ভাবলাম যে না আগে যে কাজে যাচ্ছি সে কাজে যাই। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমরা কি কেনাকাটা করতে যাব। আসলে আর কি বড় প্ল্যানিংয়ে আছে, দেখি কতদূর কি করতে পারি, অবস্থা বুঝে ব্যবস্থা করব। আর দেখো রাস্তায় কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, আমাদের দেখা যায় পাঁচ মিনিটের রাস্তা আসতে আসতে পনেরো মিনিট লেগে গেছে। তো কি করব, আমরা বাধ্য হয়ে আর কি অনেকটা আগেই নেমে গেলাম। এরপরে কাছাকাছি যে দোকানগুলো আছে সেগুলো দেখতে দেখতে গেলাম। আমার কাছে কিন্তু কেনাকাটার চাইতে দেখতেও ভালোই লাগে, আছে না যে দেখলাম আর টপ করে কিনে ফেললাম সেটা না। আমি আগে দেখা যায় চার পাঁচটা দোকান ঘুরে ঘুরে দেখি কোন জিনিসটা ভালো বা কোন জিনিসটার দাম কেমন, যাচাই বাছাই দেখে তারপরে কিন্তু আমি আর কি জিনিসগুলো কেনাকাটা করি। তো এই দোকানেও দেখলাম বেশ ভালো কিছু গেঞ্জি ছিল, আমার আর কি বাসায় পরার জন্য কিছু গেঞ্জি প্রয়োজন ছিল। তো আসলে দেখা যায় যেগুলো সাইজে হচ্ছে সেগুলো আবার কাপড় হচ্ছে না, আবার যেগুলো কাপড় হচ্ছে সেগুলো সাইজে হচ্ছে না। তো এই দোকান থেকে তেমন কিছু কেনাকাটা করলাম না। আমার বান্ধবী ওর ভাইগনার জন্য কয়েকটা আর কি প্যান্ট নিয়েছে, প্যান্টগুলো খুব ভালো ছিল। এরপরে এই যে রাস্তার পাশে এই যে কাচের জিনিসগুলো, এখানে মানে কার না আটকাবে মন বলো, প্রতিটা মেয়ের চোখ মন এখানে যেয়ে কিন্তু আটকায় থাকবে, আর কোনো দিকে চোখ যাবে না। তো আমার চোখ ভীষণভাবে সেখানে যাচ্ছিল, মনটাও ওখানে আমি আর কি বেঁধে রেখে আসছি। কিনতে চেয়েছিলাম কিন্তু কিনলাম না, কারণ আমি তো আসলে সিরামিক্সের জিনিস কিনবো এটা প্ল্যান করে আসিনি। আসলে কি উদ্দেশ্যে আসছি সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
এই তো চলে আসছি ফাইনালি আমাদের গন্তব্যে। আসলে কয়েকদিন ধরে চাচ্ছিলাম গোল্ডের আর কি একটা চেন কিনবো আমি। তো আমার বান্ধবী যেহেতু সবসময় কেনাকাটা করে, আমি আর কি গোল্ড তেমন একটা পছন্দ করতাম না, আর কেনাকাটাও হতো না, সত্যি কথা যেটা। শুধুমাত্র আমার বান্ধবীর পাল্লায় পড়ে কিন্তু এখন আমি গোল্ডের প্রতি একটুখানি নজর দিচ্ছি। আর স্বর্ণের যে দাম আসলে এখনও তেমন নেওয়াও যাচ্ছে না। আর আমার কাছে এই চেনটা বেশ পছন্দ হয়েছে। নিজের টাকায় কেউ কোনো কিছু কিনতে পারার কিন্তু মজাই আলাদা। আর নিজের টাকাই বা কোথা থেকে আসবে, সব তো বরের টাকাই, নিজে তো এখন ইনকাম করছি না। যাই হোক, বর আমাকে যে টাকাগুলো দিয়েছিল সেগুলো আমি একটু একটু করে জমিয়েছি। আর আমার আর কি যে জমানো যে টাকাটা আছে সেই টাকায় এই চেনটা হবে না। তাই আমি আর কি কী করলাম, আমি কিছু টাকা জমা দিয়ে আর কি চেনটা রেখে আসলাম। বললাম যে যখন আমি টাকা দিব তখন নিয়ে যাব। তো এই সিস্টেমে আমি আর কি চেনটা গচ্ছিত রেখে আসলাম। আর মনটা তো মানে খুব আনচান করছে কখন আমি চেনটা নিতে পারবো আর আমার বরকে সারপ্রাইজ দিতে পারবো। জানি না সারপ্রাইজ থাকবে কি না, ভিডিওটা তো দেখেই ফেলবে, কিন্তু মনে মনে সে ভীষণ খুশি হবে এটা আমি জানি। কারণ সে ভাববে যাক আমার টাকা দেওয়াটা এবার সার্থক হয়েছে, ভালো কিছু কিনছে। আসলে আমি এমনিতে দেখা যায় যত সিটি গোল্ডের যত ডায়মন্ড কাটের জুয়েলারি সেট ছিল অনেক কেনাকাটা করেছি। এখন আসলে আর মন নেই, এখন গোল্ডের প্রতি মন গেছে। আর এই যে দুই বান্ধবী মিলে একটু পরোটা খেলাম, চা খেলাম। এরপরে দেখো বোম্বাই মরিচ দিয়ে ফুচকা খাচ্ছি। মামা প্রথমে নর্মাল ফুচকা দিয়েছিল, পরে বললাম যে কি বোম্বাই মরিচ দিয়েছেন, ঝাল তো হয়নি। এরপর আরেকটু বেশি বেশি করে কেটে বোম্বাই মরিচ দিয়েছে। আর খেতে যে এখন কি ভীষণ মজা লেগেছে যা বলার মতো না। কিন্তু মজা যেমন লেগেছে তেমন আর কি এক হাত দিয়ে খাচ্ছি আরেক হাত দিয়ে কান ধরে আছি, একদম কান টান ধরে গেছে। তো দুজনে বললাম ঝাল লাগলে লাগুক, আজকে আমরা বোম্বাই মরিচ দিয়ে বেশি করে খাবো। ফুচকাটা সেই ছিল সেই। এরপরে দুজনে দুটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, খেতে খেতে বাসায় চলে আসলাম। ও চলে গেল ওর বাসায়, আমি চলে আসলাম আমার বাসায়। তো কি ভাবছো যে কিছু না নিয়ে চলে আসছি? কখনোই হতে পারে না। বের যেহেতু আজকে হয়েছে, কেনাকাটা তো করেছি, তো আমার পছন্দের কিছু কোয়ালিটিফুল কসমেটিক কিনেছি, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আপা আসছে, আমার ছোট বোন আসছে, ছোট ভাইয়ের বউ আসছে। আর ঘড়িতে এখন প্রায় ঠিক আটটা বিশ বাজে। তো চার পানি বসিয়ে দিয়েছি। এরপরে যে এখন দিয়ে দিলাম চা পাতা। চা পাতা আর পানি টকবক করে ফুটছে, তবেই তো চাটার আসল মজাটা আসবে। আমি আসার সময় চিতই পিঠা নিয়ে আসছিলাম, ভাবলাম যেহেতু আমি আর কি আজকে হাঁস রান্না করেছি তাহলে পিঠা নিয়ে যাই। আসলে এখন মনে হচ্ছে কি শীত যেন চলে আসছে, শীতের পিঠেই খাচ্ছি বলতে গেলে, হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। যেমন হাঁসটা মজা হয়েছিল তেমনি পিঠার সাথে যে ভর্তাটাগুলো দিয়েছে ভর্তাগুলো কিন্তু ভীষণ মজা। তো দুপুরে খাওয়ার পরে এই যে এতটুকুন ছিল, তো ভালো মতন গরম দিয়ে নিলাম। আর এখন যখন আমি আমার বোনদের সামনে দিয়েছি ওরা সারপ্রাইজড হয়ে গিয়েছে, বলছে বাহ দারুণ খাবার তো। সচরাচর কি আমরা দেখা যায় চা, পুরি, বিস্কিট, মুড়ি এগুলি দিয়ে চা খাই, আর আজকে ভর্তা, তারপর হচ্ছে পিঠা, হাঁসের মাংস, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর এই ভালো লাগাটা হচ্ছে শীতের আমেজ, মনে হচ্ছে শীতের উৎসব চলছে।
তো ওরা সবাই খাচ্ছে আর আমাকে খাওয়ার জন্য ডাকছে, কিন্তু আমার পেট পুরো ভর্তি, আমার খেতে ইচ্ছে করছে না। তারপরেও ওদের অনেক পিড়াপিড়িতে লাস্টে আমি এসে বসলাম, যে ভাবলাম ওদের সাথে একটুখানি জয়েন্ট হই, না হলে তো আবার ওদেরও ভালো লাগবে না, তাই না? তো এই যে চা নিয়ে আসছি, আর আমি যে আর কি ঠান্ডা খেতে খেতে আসছিলাম না, তো এসে আমি কি করেছি, কোল্ড ড্রিঙ্কসটা ডিপ ফ্রিজে ভরে রাখছিলাম, তো এটা এখন বরফের মতো হয়ে গেছে। তো সব কিছু রেখে মনে হচ্ছে আগে আমি ঠান্ডাই খাই। তো সাথে কিন্তু আমি একটু পিঠাও খেয়ে নিলাম, এতটুকু পিঠা খেয়েই আমার আর খেতে ইচ্ছে করছিল না, রেখে দিলাম, দেখা যাক পরে খাবো। তো আর কি চার আড্ডা শেষ করে আপা ওরা সবাই বাসায় চলে যাচ্ছে এখন। এরপরে আমার কিছু টুকিটাকি কাজকর্ম ছিল, সেগুলো একটু গুছিয়ে নেব। তো দুপুরে আমি খালাকে দিয়ে আদা আর হচ্ছে রসুন ছিলিয়ে রেখেছিলাম। দেখো খালা কি মোটা মোটা করে আদাগুলো কেটেছে, আর রসুন তো কুচি করেনি। দেখে আজকে আসলে ওনাকে বলবো যে এভাবে করছে কেন, আমি আসলে তখন খেয়াল করি নাই, আর কি কেটে চলে গেছে। তো যতটুকু রসুন ছিল আমার আদাটা বেশি হয়ে গিয়েছে, পরিমাণ মতন আদা রসুন জিরা আমি একসাথে ব্লেন্ড করে এখন ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এদিক দিয়ে আমি চুলের জন্য প্যাকটা গুলে রাখলাম। এর আগে তো আমি চুলের আর কি কী কী প্যাক ইউজ করি সেগুলো ডিটেলস দেখেছি, তাই আজকে ডিটেলস দেখালাম না। তো এটা ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আমি চুলে ব্যবহার করব। আর তোমাদের দেখাচ্ছি আমি কি এনেছি। এই যে দেখো আমি কিছু লিপস্টিক, এরপর হচ্ছে লিপ গ্লোস, আরও অনেক কিছু এনেছি। আর আমরা কিন্তু ওখান থেকে গিয়েছিলাম টকি স্কোয়ারে। আসলে যাওয়ার পরে কেনাকাটার পরে মনে হয়েছে যে একটু ভিডিও করলে ভালো হতো। তো আমি ফ্লোরমারের এই যে মাস্কারাটাও নিয়েছি। এগুলো আসলে মানে যেমন ভালো, দামেও আসলে খুবই ভালো। আমার মতে কসমেটিক ব্যবহার করলে একটু ভালো কোয়ালিটির জিনিস ব্যবহার করাই ভালো, যেহেতু স্কিনের ব্যাপার, এখানে কৃপণতা করলে চলবে না। তো এ কারণে আমি আর কি যখনই যা কিনি, যতটুকুই কিনি, আমি চেষ্টা করি একটু আর কি ভালো মানের ভালো ব্র্যান্ডের জিনিস কেনার জন্য। এই মাস্কারাটা আসলে খুবই ভালো, এটা হচ্ছে যেমন ফ্ললেস দিবে তেমনি আর কি থিকনেসও ভালো থাকবে। এছাড়াও দেখো আমি দুই জোড়া কানের দুল কিনেছি। দেখা যায় কি হুটহাট করে বের হয়ে যায়, একটুখানি আর কি সাজুগুজু করা হয় না, বা কানে যে এক জোড়া দুল পরবো সেটাও আর কি পরা হয় না। অনেক সময় দেখা যায় বাসায় আমি গোল্ডের যে জুয়েলারিগুলো পরি সেগুলো কোথায় যাওয়ার সময় আমি খুলে রেখে দিই, আর তখন এইভাবে যাওয়া হয়। এই যে যেমন আজকে আমি একদম সাদামাটাভাবে বের হয়ে গিয়েছি, শুধু মুখে একটুখানি স্নো লাগিয়েছি, ব্যাস এতটুকুই, না কোনো একটু লিপস্টিক দিয়েছি, না কোনো কানের জিনিস পরেছি। তো ভাবলাম আর কি এগুলো নিয়ে নিই, অন্যান্য ড্রেসের সাথে পরা যাবে। আরও একটা নিয়েছি লিপ গ্লোস আর হচ্ছে একটা লিপস্টিক। তো এই লিপ গ্লোসটা কিন্তু খুবই ভালো, এটার দামটাও ভালো অন্যান্য লিপ গ্লোসের তুলনায়। সাথে নিয়েছি একটা কম্প্যাক্ট পাউডার, যেটা আমার সবসময় লাগে। দেখা যায় কি আমি একটু স্নো দিয়ে আর কি ফেস পাউডার দিয়ে দিই মুখে, কোনো এবার বিয়েতে যাই বা কোনো পার্টিতে যাই, যেখানে যাই না কেন তেমন সাজগোজ করা লাগে না। আর মাশাআল্লাহ দুই পিস মেয়ে আমার ঘরে আছে, যাদের একটা মেয়ে তারাও বোঝে যে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে কোনো সাজগোজ করা যায় না। অনেক জিনিস আছে, সব কিছু আছে, কিন্তু বের হয়ে যায় একদম নর্মালে। তারপরেও কিনতে ইচ্ছে করে কিনে নিয়ে আসলাম, কখনো কখনো তো ব্যবহার করবই। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।